Friends, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি তোমাদের কাছে গাজরের সন্দেশ রেসিপি। তো তোমরা গাজরের অনেক রকম রেসিপি খেয়েছো, তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি গাজরের সন্দেশ রেসিপি। তো সম্পূর্ণ রেসিপিটা দেখতে আমার সঙ্গে থাকো এবং ফলো করো। তো দেখো, তার জন্য আমি তিনটে গাজর নিয়ে নিয়েছি। গাজরটাকে ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি এবং গাজরের ওপরের এবং নিচের যে অংশটা থাকে সেটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবারে দেখো বন্ধুরা, গাজরগুলোকে এভাবে কিউব কিউব করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো দেখো, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমি কিভাবে কেটেছি। তো এইভাবে ছোট ছোট করে গাজরগুলোকে প্রথমে কেটে নিতে হবে। তারপরে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিব ওই গাজরগুলোকে। সমস্ত গাজরগুলোকেই দেখো ওই মিক্সির মধ্যে দিয়ে গাজরের একটা সুন্দর পেস্ট বানিয়ে নিতে হবে বন্ধুরা, যেহেতু গাজরের সন্দেশ করব। তো দেখো সমস্ত গাজরগুলো আমি মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি মতো দুধ। তো দুধটা তোমরা প্রয়োজন মতো দিও। তো আমার এখানে যতটা গাজর ছিল তার জন্য এই দুধটাই যথেষ্ট ছিল। তো দেখো দুধটা দিয়ে ভালো করে গাজরের একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো খুলে দেখে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এতটাই সুন্দর এবং মিহি করে তোমাদেরকে পেস্টটা তৈরি করে নিতে হবে। এবারে দেখো গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা একটু ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ঘি। তো বন্ধুরা, ঘিটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ছোটো বাটির এক বাটি মতো সুজি। বাজারে যে 10 টাকার প্যাকেট হয় সুজির, সেই 10 টাকার প্যাকেটের সমস্ত সুজিটাই কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। এবার সুজিটাকে দিয়ে ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে বন্ধুরা। তো ঘিটা দিয়ে ভালো করে যদি সুজিটা ভাজো তাহলে দেখবে গাজরের সন্দেশ রেসিপিটা খুবই অসাধারণ এবং সুস্বাদু হবে। তো এইভাবে নেড়ে চেড়ে কিন্তু লো ফ্লেমে রেখে তোমাদেরকে সুজিটা সুন্দর করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সুজিটা মোটামুটি ভাজা হয়ে যেতে সুজির কালারটা কত সুন্দর ব্রাউন কালার হয়ে এসেছে। এবারে সুজিটাকে আমি ঢেলে একটা পাত্রে রেখে দিয়েছি। ওই কড়ার মধ্যে আবারও দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ ঘি। তো ঘিটা গলে যাওয়ার পর ওর মধ্যে যে গাজরের পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই গাজরের পেস্টটা ওই ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গাজরের পেস্টটাকে একটু শুকনো করে নেব। এক্সট্রা যে জলটা রয়েছে গাজরের মধ্যে সেটাকে কিন্তু নেড়ে চেড়ে গাজরটাকে একদম শুকনো আর ঝরঝরে মতো করে নিতে হবে। তো দেখো এইভাবে নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছ বন্ধুরা, গাজরের মধ্যে যে এক্সট্রা যে জলটা ছিল সেটা একেবারে শুকনো হয়ে ঝরঝরে হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো যে বাটির পরিমাপ করে আমি সুজিটা নিয়েছিলাম সেই বাটির পরিমাপ করেই কিন্তু একই পরিমাপে আমি নিয়ে নিলাম এক বাটি মতো চিনি। তারপরে ওর মধ্যে স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি নিয়ে নিলাম হাফ চামচ মতো লবণ। তো দেখো বন্ধুরা, লবণ ছাড়া কিন্তু কোনো জিনিসটাই ভালো লাগে না খেতে। তো সেই স্বাদ ব্যালেন্স করার জন্য লবণটা আর চিনিটা দিয়ে ভালো করে কিন্তু এবারে গাজরের সঙ্গে মিক্স করে নিচ্ছি এবং এভাবে নাড়তে নাড়তে দেখবে চিনিটা একটা সময় গলে যাবে এবং গলে গেলে চিনির যে এক্সট্রা যে রসটা থাকবে সেটাকেও কিন্তু একদম নেড়ে চেড়ে শুকনো করে নিতে হবে।
এইভাবে নাড়তে নাড়তে দেখো চিনিটা কতটা গলে গিয়েছে, কতটা পরিমাণে এখনও রসালো ভাবটা রয়েছে। এটাকেও আস্তে আস্তে নেড়ে চেড়ে কিন্তু আমি একদম মোটামুটি শুকনো করে নেব। তো দেখো গাজরটা নাড়তে নাড়তে চিনির যে এক্সট্রা রসটা ছিল সেটা কিন্তু শুকনো হয়ে এসছে। এবারে এর মধ্যে অ্যাড করে দিলাম দুধ। এক বাটি মতো, যে বাটির পরিমাপ করে আমি নিয়ে নিয়েছিলাম সুজি, সেই বাটির পরিমাপ করেই নিয়ে নিলাম কিন্তু আমি দুধ। তো দুধটা দিয়ে কিন্তু আবারও নেড়ে চেড়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। দিয়ে ভালো করে ফুটিয়ে আর ফোটানো হয়ে গেলে গাজরটা কিন্তু খেতে খুব ভালো লাগবে গাজরের সন্দেশটা। দেখো এবারে কিন্তু এর মধ্যে অ্যাড করে দেব আমি যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই সুজিটা। সুজিটাকে দিয়ে ভালো করে কিন্তু এবার মিশিয়ে নিতে হবে ওর সঙ্গে, যেন না কোথাও দানা বেঁধে থাকে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই কিন্তু সুজিটাকে দিয়ে মিশ্রণটার মধ্যে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু সুজিটা এক এক জায়গায় কিন্তু দানা বেঁধে থেকে যাবে। তো এইভাবে দেখো মেশানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে নেড়ে চেড়ে কিন্তু একদম শুকনো করে নেব। তো দেখতে পাচ্ছ এবারে এর মধ্যে দিয়ে দিলাম দুটো ছোট ফাটানো ছোট এলাচ। তো এলাচটা আমি গুঁড়ো করিনি, কেন অনেকেই এলাচের গন্ধটা ভালো লাগে না, তার জন্য আমি দুটো এলাচকে ফাটিয়ে নিয়েছি। তো দেখো এলাচটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে একেবারে শুকনো করে নিতে হবে, তবেই কিন্তু সন্দেশটা অসাধারণ হবে। এইভাবে দেখো নেড়ে চেড়ে নিচ্ছি, তাহলে দেখবে সন্দেশটা একদম পিস পিসও হয়ে যাবে এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। তো একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, এটা আমি কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। দেখো একদম আমার শুকনো হয়ে গিয়েছে। এবারে কিন্তু একটা থালার মধ্যে দেখো সুন্দর করে মিলে দিয়েছি একদম সমানভাবে। এবারে আমি এটা একটা সন্দেশের শেপ দেব। তো দেখো একটু ঠান্ডা করে নিতে হবে বন্ধুরা। ঠান্ডা করার পর এভাবে ছুরির সাহায্যে দেখো একদম চৌকো চৌকো করে আমি সন্দেশের শেপ দেব। তো তোমরা যদি চৌকো না করে বরফি আকৃতি করতে পারো তাতেও কোনো সমস্যা নেই। তো আমি যেহেতু সন্দেশ করব বলেছি তাই জন্য আমি সুন্দরভাবে চৌকো চৌকো করে শেপ দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেই বন্ধুরা তারপরে এই শেপটা দেবে, তাহলে কিন্তু খুব সুন্দর হয়ে হবে এবং একদম সম্পূর্ণ সন্দেশের মতো তৈরি হবে। এইভাবেই কিন্তু ধীরে সুস্থে তোমাদেরকে এটা করতে হবে। তো আশা করছি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলের পাশে থেকো এবং নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা প্রেস করে দিও। এবারে দেখো সাজানোর জন্য আমি একটা একটা করে কাজু দেখো ওর উপরে দিয়ে দিচ্ছি এবং সম্পূর্ণ যে চৌকো পিসগুলো ছিল সব কিছুর উপরেই দেখো আমি কাজুগুলো দিয়ে কি সুন্দর সাজিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে এবং কালারটাও কতটা সুন্দর হয়েছে। তো দেখো কার কার এই রেসিপিটা ভালো লাগলো একটু লাইক কমেন্ট করে শেয়ার করো। তো আজকের মতো টাটা, বাই বাই।